আসসালামু আলাইকুম। তো আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম কক্সবাজার সমুদ্র সৈকতে। আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম বাসে করে, প্রায় 40-45 জন যাত্রী নিয়ে। তো আসলে এটা আমাদের স্কুল বাস, আমাদের শিক্ষা সফর, আমার ছোট বোনের। তো আমিও গিয়েছিলাম আমার ছোট বোনের সাথে এই বাসে করে। আমাদের জার্নি প্রায় 12 ঘন্টার মতো সময় লাগছে সেই কক্সবাজার যেতে। তো আমরা একেবারে সকালবেলা সমুদ্র সৈকতে চলে আসছি, কোনো মানুষ নেই সেই কুকুর ছাড়া। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সামনে সুন্দর রাস্তা পাইছি, যে অনেক সুন্দর রাস্তা, কিন্তু এখানে এসে দেখি আর রাস্তা নেই। তো যাই হোক, আস্তে আস্তে সমুদ্র সৈকতের দিকে রওনা দিলাম। অবশেষে সমুদ্রর দেখা পেলাম। আর সমুদ্রতে আজকে ফার্স্ট আসি নাই, আরেকবার আসছিলাম যখন আমার বয়স ছিল 6 বছর, তবে কোনো কিছুই স্মরণ নেই। সমুদ্রের প্রচুর গর্জন আর ঢেউ দেখতেই পারছেন, অনেক ঢেউ। আর এত সকালবেলা চলে আসছি যে পরিবেশটা পুরাই ঠান্ডা, আর একটা মানুষও নাই। আমরা দুই তিনজনই ছিলাম। এখন পর্যন্ত পর্যটক আসে নাই, আর কিছুই দেখা যাচ্ছে না। কুয়াশাতে সাগরের কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণ কুয়াশা ছিল। আর এমনিতেই সাগরের কূল কিনার কিছুই দেখা যায় না। তো জানুয়ারির প্রথম দিকে এসে একটু হতাশাই হলাম, কারণ ঠান্ডা, পানিতে নামতে পারতেছি না, আর কোনো রৌদ্রের দেখা নেই, কোনো সূর্যর দেখা নেই, কিছুই নেই। তো ভাবলাম পরে আসি আমরা, তো এখান থেকে চলে যাই। তো আমাদের সাথে আরও যে কয়েকজন ছিল আমাদের বাসে, আমাদের সেই স্কুলের, তো তারা আস্তে আস্তে সকলেই আসছিল, আমাদের স্যার এবং সকলেই আসছিল এবং শিক্ষা সফরে সবাই এনজয় করতেছিল। আর তো যাই হোক, পরে আস্তে আস্তে পর্যটকের ভিড় বাড়তেছে এবং কিছুটা রোদের দেখা পেয়েছিলাম, আর একটু একটু গরম অনুভূতিও হয়েছিল। আর তখন হতাশা যে আগে ছিল কিছুটা একটু দূর হয়েছে। তো যাই হোক, পর্যটক দেখে মোটামুটি কিছুটা শান্ত পেলাম যে যাই হোক, কিছুটা হইলেও দেখতে পারতেছি। তো রৌদ্র ওঠার পর কক্সবাজারের বিউটি একটু অন্যরকম হয়ে গিয়েছিল, আর একটু সুন্দর এবং পরিষ্কার পরিষ্কার লাগছিল। কারণ আমরা এসেই একটু ঘোলাটে দেখছি, কারণ প্রচুর পরিমাণ কুয়াশা ছিল, দেখতে তেমন একটা ভালো লাগতেছে না। আর রৌদ্র ওঠার পর যেন নতুন কক্সবাজারে আসছি এমনটাই লাগতেছে। পরে অবশ্য আমরা রৌদ্র যখন উঠছে এবং একটু একটু গরম লাগছিল, তো পরে আমরা সমুদ্রের পানিতে নামতে পেরেছি, কিছুটা ভালো লাগছে পানিতে নামতে পেরে। আরেকটা জিনিস খুবই ভালো লাগছে, কক্সবাজারের সমুদ্রের উপর দিয়ে প্লেন যাচ্ছে এবং খুব কাছ থেকে দেখা যাচ্ছে। এই যে খুব কাছ থেকে দেখা যাচ্ছে, সামনেই নাকি একটা এয়ারপোর্ট আছে, সেখানে প্লেন অবতরণ করে। তো আমরা পরে কিছু ভন্ড অলিগুলারে দেখতে পারতেছি, ইয়া হাবিবি, ইয়া হাবিবি বলতে বলতে যাচ্ছে। তো যাই হোক, ভন্ডদের সুন্দর একটা এন্ট্রি দেখতে পেলাম। তো আমরা গাড়ি রিজার্ভ করে চলে গেলাম হিমছড়ির উদ্দেশ্যে। সবচেয়ে বেশি এনজয় করছি এই জায়গাতে।
What a view! What a view, yaar! সমুদ্র।
তো সবাই এই জায়গাটি অনেক সুন্দরভাবে এনজয় করতেছে, কারণ এখানে দুইটা সুন্দরের দিক ফুটে উঠেছে, একের ভিতর সব। একদিকে পাহাড় আর অন্যদিকে সমুদ্র। খুব সুন্দর, আসলে বিউটি অসাম এবং খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই গাড়িটি আরও বেশি আনন্দ ফুটিয়ে তুলেছে। চারদিকটা খুব সুন্দরভাবে এই গাড়ি থেকে বিউটি নেওয়া যাচ্ছে এবং সূর্য অস্ত যাচ্ছে সমুদ্রের দিকে। আর খুবই ভালো লাগতেছে এই জায়গাটি, সবচেয়ে বেশি এনজয় করছি এই জায়গাটিতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই।